ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্বরবর্ণ এবং উর্দু ও হিন্দি স্বরবর্ণ। দেখো, বানান করে উচ্চারণ করে শেখাবো। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় কেটে ছেটে দেখবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। ওয়া অয়ে অজগর আসছে তেরে। ওয়া বর্গীয় জ গোয়া র অজগর আ দন্তের স ছয় একার আসছে তো একার ডেমিট র একার তেরে। অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। আ ম টয় হস্যই আমটি, আ ময় হস্যই আমি, খয়াকার ব খাবো, পয় একার ড্যামিট র একার পেরে। আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই চন্দ্রবিন্দু দয় হর্ষ রয় ইঁদুর ছয় আকার দন্তে নয় আকার ছানা ভ অন্তস্থ একার ভয়ে ম রয় একার মরে। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘ ই গ ল ঈগল পয়াকার ক্ষয় হর্ষই পাখি পয়াকার ছয় একার পাছে ধ র একার ধরে। ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট চলেছে মুখটি তুলে। হর্ষ উ ট উট চ লয় একার ছয় একার চলেছে। ময়সু খ টয় হর্ষই মুখটি তয় হর্ষ উ লয় একার তুলে। উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। দয় দীর্ঘ উ ঘয় রেফ, দীর্ঘ হর্ষ উ টয় হর্ষই উটি, আ ছয় একার আছে, ঝয়সু লয়কার ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। রি মধ্যে ছয় হস্যই ঋষি, ম তাহলে বসে আকার হস্যই মশাই, ব ছয় একার দন্তান্ন বসেন, পয়রি পয়রু একার অন্তস্থ পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। লি কয়াকার র কার অন্তস্থ জয় একার দন্তান্ন যেন, ডয় হস্যই গ বয়াকার মুরগি জয় হস্যই ডিগবাজি খয়াকার অন্তস্থ খায়, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ ক এক কয়াকারে কা এক্কা, গয়াকার ডাইমেন্ট রয় হস্যই গাড়ি, ক্ষয়সু ব খুব, ছয় হস্য উ টয় একার ছয় একার ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখ ভাই চাঁদ উঠেছে। ওই দ একার খ দেখো ভায়াকার হর্ষই ভাই, চয়চন্দ্র আকার দ চাঁদ, হর্ষ উ ঠয়কার ছয়কার উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও ল ওল, ক্ষয়কার ও খেও, নয় আকারে না, ধ র ব একার ধরবে, গ ল আকার গলা, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেতে মিছে বলা। ঔ মধ্যস্ব ধ ঔষধ ক্ষয়কার তয়েকার খেতে, ময়হস্যই ছয়েকার মিছে ব লয়াকার বলা, ঔষধ খেতে মিছে বলা। দেখো উর্দু, আলেফ বে পে তে টে সে জিম টে হে খে দাল ডাল জাল রে রে জে জে সিন শিন সোয়াদ জোয়াদ তোয় জোয়ে আইন গাইন ফে কাপ কাপ গাপ লাম মিম নুন ওয়াও হে হামজা ইয়া ইয়ে। দেখো হিন্দি বর্ণমালা স্বরবর্ণ, হিন্দি স্বরবর্ণ বর্ণমালা। ওয়া আ হর্ষই দীর্ঘই হর্ষ উ দীর্ঘ উ রি এ ঐ ও ঔ ওয়া অনেশ্বর ওয়া বিসর্গ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।